বলে হ্যাট। দুই পাশে হচ্ছে তিনটা তিনটা করে চাবি আছে, এগুলোকে বলে টিউনিং কি। টিউনিং কি, সুরের চাবি। মধ্যে এইখানে যে অংশটা হচ্ছে হোয়াইট অংশ, এটা বলে নাট, NUT, nut. নাটের পর থেকে এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট গিটারের একটা পার্ট, সেটা হচ্ছে ফ্রেট বোর্ড। পুরোটাকে বলে কি? ফ্রেট বোর্ড। এগুলো বক্স করে দেওয়া আছে, এগুলো এক একটা fret, first fret, second fret, third fret, fourth fret হয়ে একটা ফ্রেট। প্রত্যেক ফ্রেটের শেষে একটা বার দেওয়া আছে, এটাকে বলে ফ্রেট বার। তারপর ফ্রেটের কিছু কিছু পরপর গিয়ে একটা মার্ক করা আছে, ফ্রেট মার্কার, এটাকে বলে ফ্রেট মার্কার। এই পয়েন্টগুলোকে 3-এ থাকবে, 5-এ থাকবে, 7-এ থাকবে, 9-এ থাকবে, 12-তে থাকবে, 15-তে থাকবে, 17 থাকবে, এগুলো এখানে দেওয়া আছে। আবার 3, 5, 7, 9, 12, 15, 17, এগুলো মনে রাখতে হবে কোন কোন নোটে বেসিক্যালি ফ্রেট মার্কার থাকে। 3, 5, 7, 9, 12, 15, 17। কত কত? 3, 5, 7, 9, 12, 15, 17। এরপর আসি মিডল পয়েন্টে, এটাকে বলে body front side, body back side. এটা হলো সাউন্ড হোল, সাউন্ডটা ভেতর থেকে আসছে, সেজন্য সাউন্ড হোল। একটা অ্যাকুস্টিক গিটারে, স্ট্যান্ডার্ড একটা গিটারে 6টা স্ট্রিংস থাকে। কয়টা স্ট্রিংস? 6টা স্ট্রিংস। এগুলো হচ্ছে গুণা তারের, মানে তারের কতগুলো নাইলনের থাকে। নিচের একদম সবচেয়ে নিচের অংশে থাকছে, এটা বলে bridge, BRIDGE, bridge. নদীতে যে ব্রিজ থেকে ব্রিজ। স্ট্রিংগুলো আটকে আছে এই প্যাকগুলোর মাধ্যমে, মানে প্যারাক, আমরা প্যারাক বলি বাংলা ভাষায়, হ্যাঁ, প্যারেকের মাধ্যমে। String peg, PEG peg, clear? এর উপরে যে হোয়াইট অংশ আছে এটাকে বলে saddle, SADDLE, saddle. এই বেসিক পার্টগুলো জেনে রাখতে হবে। এটাকে বলে বেল্ট প্যাক। এখানে এখানে এই গিটারটাতে আরেকটা এক্সট্রা একটা ডিভাইস লাগানো আছে, এটাকে বলে ইকুয়ালাইজার, টিউনার এন্ড ইকুয়ালাইজার। এটা দিয়ে কি করা হয়? এটা দিয়ে হচ্ছে প্রোগ্রামে বা বিভিন্ন জায়গায় সাউন্ডে গান বাজানো হয়। এখানে পোর্ট আছে, কেবল দিয়ে, ইনপুট কেবল দিয়ে প্রোগ্রামে বাজাবে, that's all. এরপর হচ্ছে গিটারের 6টা তার, 6টা তারের মধ্যে তোমার কাউন্টিংটা শুরু হয় নিচ থেকে, first, second, third, fourth, fifth, then six. First string, second string, third, fourth, fifth, six. আমি যদি গিটারটা এভাবে ধরি, আমার ডান হাতের উপর ধরি, ডান পায়ের উপর, তো উল্টা করে বলছি 6 5 4 3 2 1, 6 5 4 3 2 1। সেই হিসেবে নামটা বলছি 6 এ E, A D G B E, E A D G B E। 6 নম্বর তার ই, 5 নম্বর তার এ, 4 নম্বর তার ডি, 3 নম্বর তার জি, 2 নম্বর তার বি, 1 নম্বর তার আবার ই। এটা লো ই, এটা high E, low string, high string, clear? এগুলোকে বলে এক একটা নোট। এই যে এটা একটা নোট, এটা একটা নোট।
সিঙ্গেল করে বাজালে এগুলোকে বলে কি? নোট। কয়েকটা নোট একসাথে ধরলে তখন হয় কর্ড। হ্যাঁ, শব্দ যেহেতু কয়েকটা শব্দ একসাথে যোগ করলে বর্ণ হয়, ঠিক সেম কয়েকটা নোট একসাথে করলে মিনিমাম তিনটা নোট, মিনিমাম তিনটা নোট, এর অধিক হতে পারবে না, তিনের নিচে হতে পারবে না। তিনটা নোট যেখানে থাকবে বা তিনের অধিক থাকলে তাকে কর্ড বলা হয়। এইটা chord, C major chord, G major chord, A minor chord, E minor, E major chord, D minor chord. হ্যাঁ, এবার আসি রিদমের ক্ষেত্রে। আমাকে যদি কেউ বলে একটা দুই মাত্রা একটা রিদম বাজাও, তখন আমি ইউজ করব 1 2 3 and 4 and 1 2 3 and 4 and 1 2 1 2। আমাকে যদি বলে চার মাত্রা একটা রিদম বাজাতে, তখন আমি বাজাবো sense rhythm, down down up up down down up down up down down up up down down up down up. আমাকে যদি বলে ছয় মাত্রা একটা রিদম বাজান, তখন বাজাবো কি? Down down up down up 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 down. এটা হলো ওয়াল্টজ রিদম। আমাকে যদি বলে একটা ফোক রিদম দেখান, তখন কি হবে? Down down up up down up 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 down. Clear?